ইসলাম ভাইরা, এটা হলো একটা কবরস্থান। অফিস থেকে আসার সময় দেখলাম কিছু এইচএসসি পরীক্ষার প্রস্তুতি চলছে, পরীক্ষা শুরু আজ থেকে। ছাত্ররা গাড়িতে বসে রাস্তায় এবং ক্যাম্পাসের আশেপাশে শুধু প্রস্তুতির জন্য এক এক নজর দেখে নিচ্ছে, ক্যাম্পাসে প্রবেশের পূর্বেই প্রস্তুতি নিচ্ছে। কি জন্য? ভালো রেজাল্ট হওয়ার জন্য। ওরা ছাত্র হিসেবে ভর্তি হয়েছিল, যখন পাশ করবে সরকার কর্তৃক সার্টিফিকেট তখন হবে শিক্ষিত। এরা এর পূর্বে পর্যন্ত হলো ছাত্র। আর আমাদের ক্যাম্পাসে প্রবেশের পূর্বেই প্রস্তুতি শুধু কি জন্য? ভালো রেজাল্ট করার জন্য। ভালো রেজাল্ট হলে ভালো সার্টিফিকেট হলে ভালো চাকরি হবে, পারিবারিক অবস্থা ভালো হবে। আর এই যে কবরস্থান দেখতেছেন, এই কবরস্থানে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কবরস্থানে যেতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে এখন আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি কেন? মুসলমান হওয়ার জন্য। তো মুসলমান হওয়ার জন্য মুসলমানের যে ইসলাম ধর্মের যে বিধিবিধান, যে নিয়ম কানুন রয়েছে তা পরিপূর্ণভাবে যদি আমরা মেনে চলি তারা তাহলে হবে আমরা মুসলমান। মুসলমান হয়ে আমাদের কবরে যেতে হবে, মৃত্যুবরণ করতে হবে। আসুন আমরা প্রস্তুতি গ্রহণ করি যেন আমরা মুসলমান হয়ে যেন আমার কবরে যেতে পারি।